হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ভীষণ মজার ক্রিমি আর সো কিউট একটা কাপ পুডিংয়ের recipe শেয়ার করব। আশা করি এই পুডিংয়ের recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। সম্পূর্ণ recipe টি যদি দেখেন তাহলে আপনারাও এরকম সুন্দর একটা কাপ পুডিং তৈরি করতে পারবেন। প্রথমেই ক্যারামেল তৈরি করে নেব, তার জন্য তিন টেবিল চামচ চিনি আর এক টেবিল চামচ দিয়ে দিলাম পানি। এবারে চুলার মিডিয়াম আঁচে প্রথমে জাল করে নিতে হবে। এ সময় এর ভিতরে চামচ লাগাতে যাবেন না, সেক্ষেত্রে চিনিটা দেখা যায় দলা হয়ে চামচে লেগে যেতে পারে, তারপরে এটা পরিষ্কার করতে আরও সময় লেগে যায়। তো যখন দেখবেন এরকম কালার আসা শুরু করবে সে পর্যায়ে চামচ দিয়ে নাড়তে হবে। আর এরকম কালার আসা শুরু করলে চুলার আঁচটা আরও কিছুটা কমিয়ে দিতে হবে। দেন যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। অবশ্যই কিন্তু ফুটানো গরম পানি দিবেন, তা না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। দেন চুলাটা বন্ধ করে দিচ্ছি আর নেড়ে চেড়ে এই ক্যারামেলটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আর এর কালারটা কতটা চমৎকার এসেছে সেটা দেখেই আপনারা হয়তো বুঝতে পেরেছেন। তো পুরোপুরি ঠান্ডা করার পরে যে কাপে আমি পুডিংটা সেট করব এই কাপের ভিতরে ঢেলে নিচ্ছি। অবশ্যই কিন্তু পুরোপুরি ঠান্ডা করে তারপরে ঢালবেন, তা না হলে কাপটা কিন্তু গলে যাবে। এবারে এই কাপগুলোর ভিতরে ভালো করে ক্যারামেলগুলো একটু ছড়িয়ে নিচ্ছি। দেন কাপটা একটা সাইডে রেখে দিচ্ছি। একই প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানির ভিতরে যখন এরকম বাবলস আসা শুরু করবে এ পর্যায়ে এখানে হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এবার এই পাউডার মিল্কটা পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে জাল করার কোনো প্রয়োজন নেই, জাস্ট দুধটা মেশানো পর্যন্ত নেড়ে চেড়ে নিতে হবে। এবার একটা বাটিতে নিয়ে নিলাম একটা ডিম, ওয়ান ফোর্থ কাপ দিচ্ছি চিনি আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবারে হাফ চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের যে এক্সট্রা যে গন্ধটা থাকে এটা রিমুভ হয়ে যাবে। দেন এই চিনি ডিম সব একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। চিনিটা ভালো করে যাতে গলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো চিনিটা ভালো করে গলে যাওয়া পর্যন্ত এটা মিক্সড করে নিতে হবে। এবারে দুধের সাথে এই ডিমের মিশ্রণটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা ছাঁকনির মাধ্যমে পুডিংয়ের মিশ্রণটা ছেঁকে নিতে হবে, তাতে করে পুডিংয়ের ভিতরে যদি কোনো এক্সট্রা লাম্পস থাকে সেগুলো আটকে যাবে। এতে করে পুডিংটা খুব ভালো স্মুথ হবে। এবারে পুডিংয়ের মিশ্রণগুলো এই কাপের ভিতরে ঢেলে নিচ্ছি। পুরোপুরি ভরে ঢালা যাবে না, তাতে করে কিন্তু এগুলো যখন স্ট্রিম হবে তখন ফুলে বের হয়ে যাবে। তো কিছুটা খালি রেখে এর ভিতরে মিশ্রণটি দিতে হবে। দেন প্যানে আমি কিছুটা পানি দিয়ে তারপরে কাপগুলো বসিয়ে দিলাম। আর পানিটা কিন্তু একদম বাটির নিচ ছুঁই ছুঁই এরকমভাবে পানি দিতে হবে।
পুডিংয়ের বাটির উপরে একটা ঢাকনা দিয়ে আগে ঢেকে দিলাম যাতে ঢাকনা ঘেমে এর ভিতরে পানি না যায়। দেন উপরে আরেকটা ঢাকনা দিয়ে ঢেকে এটা দশ থেকে পনেরো মিনিট জাল করে নিতে হবে। তো পনেরো মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে চেক করে দেখব পুডিংটা হয়েছে কিনা। তো একটা টুথপিক দিয়ে এর ভিতরে দিয়ে দেখতে হবে যে যদি ক্লিন আসে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ পুডিংগুলো হয়ে গিয়েছে। এবারে পুডিংগুলো ঠান্ডা হওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখে আমি ঠান্ডা করে নিব। পুডিংগুলো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা টিপস হচ্ছে পুডিং অবশ্যই ঠান্ডা করে দেন মোল্ড আউট করবেন, তা না হলে পুডিং কিন্তু ভেঙে যাওয়ার চান্স থেকে যায়। তো এবারে একটা পুডিং আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, পুডিংটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। আর এই পুডিংটা খেতেও খুবই মজা হয়েছিল। এই পুডিংটা আমি সাজিয়ে রাখবো নাকি খেয়ে ফেলবো সেটাই বুঝতে পারতেছিলাম না। বাসায় কোনো অনুষ্ঠান থাকলে এরকম ছোট ছোট কাপে আপনারা পুডিং সেট করে একটা করে কাপ পুডিং আপনারা অতিথিদের দিতে পারবেন। তো আশা করি আমার আজকের এই ছোট্ট সো কিউট কাপ পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো recipe নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.